হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো বাড়ি থেকে আরশোলা তাড়ানোর জন্য খুব সহজ একটি ঘরোয়া উপায়, যেটির ব্যবহারে আপনার বাড়ির কোনো স্থানে একটিও আরশোলা খুঁজে পাবেন না, এমনকি বাড়ির বাইরে থেকে কোনো আরশোলা বাড়ির ভিতরে আসতে পারবে না। বন্ধুরা, আরশোলা এমন একটি প্রাণী যা আমাদের যখন তখন চোখের জলে নাকের জলে এক করে ছাড়ে। শুধুমাত্র একটি আরশোলার কারণে অনেক মানুষেরই প্রাণহানি পর্যন্ত হয়েছে। আরশোলার ডিএনএ বিশ্লেষণ করে আমেরিকার গবেষকরা প্রমাণ করেছেন আমাদের বাড়ির মধ্যে থাকা আরশোলা প্রায় ছশোটিরও বেশি বিভিন্ন ধরনের রোগ জীবাণু বহন করে। এর মধ্যে অনেক জীবাণুই মানুষের শরীরে সংক্রমণের জন্য দায়ী, যার মধ্যে রয়েছে হঠাৎ করে পায়খানা হওয়া, হঠাৎ করে পেটের অসহ্য যন্ত্রণা, বমি হওয়া, এমনকি বিভিন্ন উপায়ে রক্তে বিষক্রিয়া ঘটা বা বিভিন্ন মাধ্যমে জীবাণু আমাদের শরীরে ঢুকে গিয়ে মরণ বাঁচন নিয়ে টানাটানি পর্যন্ত হয়ে যায়। বিভিন্ন গবেষণায় দেখা গেছে আরশোলা সাধারণত এইসব জীবাণু এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায় তাদের পা আর ডানার মাধ্যমে। এমনকি গবেষণার মাধ্যমে এটাও জানা গেছে যে আরশোলা এমন একটি প্রাণী যে তার প্রতিটি পদচারণায় লাইভ জীবাণু ছড়াতে সক্ষম। এখনকার দিনে আপনি বাজারে গিয়ে একটু খোঁজ করলেই আরশোলা মারার জন্য হরেক রকম ঔষধ বা বিষ পেয়ে যাবেন। কিন্তু আপনি হয়তো এটা জানেন না যে ওইসব আরশোলার ঔষধগুলির মধ্যে দেয়া থাকে বিভিন্ন ধরনের ক্ষতিকর রাসায়নিক, যা বাড়িতে রাখার ফলে বিভিন্নভাবে আমাদের খাবারের সাথে মিশে যায় এবং তা থেকে আবার অনেক ধরনের সমস্যা আসে। কিন্তু এইসব বাজার চলতি আরশোলা মারার ঔষধগুলি ছাড়াও এমন কিছু ঘরোয়া উপায় রয়েছে যার ব্যবহার করলে আমাদের বাড়িতে কোনো আরশোলাই থাকবে না এবং কারো কোনো ক্ষতিও হবে না। আসুন এবার জেনে নিই কী এমন ঘরোয়া উপায় যেটির ব্যবহারে বাড়ি থেকে আরশোলা তাড়ানো যায়। এর জন্য প্রথমে নেবেন একটি লাইফবয় সাবান। এবারে এই সাবানটিকে কেটে নেব। এই সাবানটিতে এমন কিছু উপাদান রয়েছে যা আরশোলাদের অস্থির কারণ হবে, কারণ লাইফবয় সাবানের গন্ধ আরশোলারা একদমই সহ্য করতে পারে না।
এবারে এই সাবানটিকে একটি কুড়ুনিতে করে একদম মিহিভাবে কুড়ে নেব। যাদের বাড়িতে প্রতিদিন আরশোলার যাতায়াত রয়েছে তাদের জন্য এই উপায়টি খুব সুন্দর কাজ দেবে। এই উপায়টির ব্যবহারে আপনার বাড়িতে কোনো স্থানেতেই একটিও আরশোলা থাকতে পারবে না। বাড়ির ভিতরে যেসব আরশোলা লুকিয়ে আছে তারা এই জিনিসটির ব্যবহারে বাইরে বেরিয়ে আসবে এবং খুব দ্রুতই ওই স্থান ত্যাগ করবে। এবারে এখানে দরকার হাফ লিটার জল, অর্থাৎ পাঁচশো এমএল জল। এবারে জলের মধ্যে দিতে হবে ডেটল। এরপর সবকটি জিনিসকে খুব ভালো করে মিশিয়ে নেব। এরপর এই লিকুইডটি একটি স্প্রে বোতলে ভরে নেব। এখন এখানে বাড়ি থেকে আরশোলা তাড়ানোর সহজ উপায়টি সম্পূর্ণই রেডি। এবার এই লিকুইডটি বাড়ির বিভিন্ন স্থানে স্প্রে করে দিন আর দেখুন এর খেল। এবার দেখাবো আরও অন্য একটি উপায়, যেটির ব্যবহারেও বাড়িতে আরশোলা থাকবে না এবং বাড়ির বাইরে থেকে নতুন করে কোনো আরশোলাই বাড়িতে আসতে পারবে না। এতক্ষণ এখানে যে গাছের পাতাগুলি দেখতে পাচ্ছেন এগুলি আসলে পুদিনা গাছের পাতা। এই পুদিনা পাতা এমন একটি জিনিস যার গন্ধে বাড়িতে মশা, মাছি, আরশোলা এবং আরও অনেক ধরনের পোকামাকড় থাকবে না। এই গাছের পাতাতে রয়েছে পিপারমেন্ট, ম্যানথল, যা অনেক ধরনেরই পোকামাকড়দের শত্রু।
এবার এই পাতাগুলিকে বেশ করে একটু থেতো করে নেব। বন্ধুরা, এখন যে উপায়টি দেখাচ্ছি এই উপায়টি আপনারা অতি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এই জিনিসটি ব্যবহার করলে আপনি অনেকগুলি উপকার পেয়ে যাবেন। আমাদের সবার বাড়িতেই কম বেশি মশা, মাছি, টিকটিকি এবং আরশোলা থাকে, তাই এমন একটি ঘরোয়া উপায় সবাই পছন্দ করে, যেটির ব্যবহারে আমাদের শরীরের কোনো ক্ষতি না করেই একটি জিনিসের ব্যবহারই একাধিক কাজ হবে। বিশেষ করে সন্ধ্যার সময় বাড়িতে মশার কামড় খেয়ে আমরা সবাই নাজেহাল হয়ে পড়ি, সর্বাঙ্গে একের পর এক মশা কামড়াতেই থাকে। আর আপনি এই জিনিসটি যেদিন থেকে ব্যবহার করবেন সেদিন থেকেই বাড়িতে আরশোলার পাশাপাশি মশা, মাছি এবং টিকটিকি সবাই বাড়ির বাইরে পালাবে। এবারে এখানে যে জিনিসটি দরকার তা হলো ন্যাপথলিন বল। এটি আপনারা বাজারে মুদির দোকানে বা স্টেশনারি দোকানে পেয়ে যাবেন। এই ন্যাপথলিন আসলে তীব্র গন্ধযুক্ত এক ধরনের সাদা বর্ণের গোলাকার বস্তু, যেটি আমরা অনেকেই বাড়িতে পোশাক রাখার আলমারিতে ব্যবহার করি, যাতে করে আলমারির ভিতর কোনো পোকামাকড় না ঢুকতে পারে। এরপর লাগবে অল্প একটু কাপড়ের টুকরো। এখন এখানে বাড়ি থেকে সমস্ত রকমের কীটপতঙ্গ এবং পোকামাকড় তাড়ানোর ঘরোয়া সমাধানটি সম্পূর্ণই রেডি। এবার এই পাত্রটিকে রেখে দিন বাড়ির ভিতর। এই জিনিসটির এমনই কাজ, এটি বাড়িতে থাকার ফলে এক ধরনের গন্ধ বের হবে, যার কারণে বাড়ির মধ্যে কোনো ধরনেরই পোকামাকড় থাকতে পারবে না। এবারে দেখাবো আরও একটি সহজ উপায়। এটির ব্যবহারেও বাড়িতে আরশোলা থাকবে না। এই উপায়টি করার জন্য প্রথমে নেবেন একটি কাগজি লেবু, তারপর লেবুটিকে কেটে চার টুকরো করে নিয়ে এর ভিতরে থাকা সমস্ত রসটি বের করে নেব। আজকের এই ভিডিওটিতে যে কটি উপায় দেখাচ্ছি সবকটি উপায়েই আরশোলা বাড়ি থেকে পালাবে এবং এই উপায়গুলির ব্যবহারে আমাদের বাড়ির সদস্যদের কোনো রকম ক্ষতি হবে না। তবে একটি কথা মনে রাখবেন, এগুলিতে হাত দিলে অবশ্যই খুব ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে নেবেন। এবারে এই লেবুর রসের মধ্যে দিতে হবে অল্প একটু ডেটল। এরপর এখানে লাগবে সাদা ভিনেগার।
এরপর এগুলির মধ্যে দিয়ে দেব হাফ লিটার জল। এবারে একটি স্প্রে বোতলে এই জলটি ভরে নেব। এখন এখানে বাড়িতে আরশোলা মুক্তির উপায়টি সম্পূর্ণই রেডি। এবার এই জলটি বিভিন্ন স্থানে স্প্রে করে দিন। এই জিনিসটির গুণে বাড়ি থেকে সমস্ত আরশোলা বাড়ির বাইরে চলে যাবে।